আসসালামু আলাইকুম, Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করলাম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সবার রমজান খুব ভালোভাবেই কাটছে। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি এবং আমাদের রমজানও খুব ভালোই কাটছে। বিয়ের এই প্রথম বাবার বাড়ি থেকে রোজার বাজার এসেছে। প্রত্যেক রোজায় মা কিছু না কিছু টাকা দেন যে রোজার বাজার করার জন্য, কিন্তু এবার মা উল্টোটা করেছেন, বাড়ি থেকে একদম কিনে তারপর বড় ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আমি মাকে কিন্তু না করেছি যে মা, মোস্তাকিমের বাবা রোজার বাজার কিন্তু সব কিছুই করেছে, তোমার দেওয়ার দরকার নেই। তারপরেও মা আমার কথা শুনে নেই, টুকিটাকি কিছু ইফতারের সামগ্রী পাঠিয়েছেন, সেই সাথে অনেক মাছ পাঠিয়েছেন। আর মাছ নিয়ে তো বিশাল এক কাহিনী আছে, আপনাদের সাথে বলবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। ছোটো বোন নোয়াখালী থেকে শুটকি পাঠিয়েছিল, ওর হাতে দেওয়া পুঁটির শুটকি। সেখান থেকেও মা কিছু শুটকি পাঠিয়েছে, চাউলের গুঁড়া পাঠিয়েছে, জিরা পাঠিয়েছে, মুড়ি, তারপর ছোলা, বুটের ডাল, বেসন, খেজুর, সেই সাথে মসুর ডাল, চিনি। তো আমাদের বাড়িতে কিন্তু মসুর ডালের পেঁয়াজও খাওয়া হয়, তাই মা কিন্তু আমার জন্য মসুর ডালটাই পাঠিয়েছেন। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, রিজিক নিয়ে কখনো ভাবতে হয় না। আমাদের রিজিক নির্ধারণ করে রেখেছেন উপর থেকেই, হয়তোবা আমরা তার জন্য পরিশ্রম করে থাকি। বিমানে আপনি নিশ্চিন্তে বসে থাকেন, যদিও আপনি পাইলটকে চেনেন না। রেলগাড়িতে আরামে বসে থাকেন, যদিও আপনি রেলগাড়ির চালককে চেনেন না। বাসে আরামে বসে থাকেন, যদিও বাস চালককে চেনেন না। তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন? যখন জানেন আল্লাহই আপনার জীবনের নিয়ন্ত্রক, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনিই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আপনার আমার রিজিক সঠিক সময়ে, সঠিক জায়গায়, সঠিক উৎসাহ থেকে পৌঁছে যাবে আল্লাহর হুকুমে। তবে এজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে তা হলো আল্লাহর উপর ভরসা রাখা এবং হালাল পথে যথাযথ চেষ্টা চালিয়ে যাওয়া, বাকিটি আল্লাহর জিম্মায়। হযরত ইমাম শাফি রাদিয়াল্লাহু বলেন, যা কিছু তোমার জন্য লিখিত সেটি পাহাড়ের চূড়ায় থাকলেও তোমারই হবে, আর যা কিছু তোমার জন্য লেখা হয়নি সেটি দুই ঠোঁটের মাঝখানে থাকলেও তোমার হবে না। আমাদের জন্য এর চাইতে বড় অনুপ্রেরণা কি হতে পারে, যেখানে আমাদের রিজিকের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজেই নিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা যদি সঠিকভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে তবে তিনি তোমাদের রিজিক দান করতেন, যেমন পাখিকে রিজিক দান করে থাকেন। তারা খালি পেটে সকালে বের হয় এবং ভরা পেটে রাতে ফিরে আসে। আমরা প্রত্যেকটা মানুষেরই রিজিকের উপর চিন্তা না করে আল্লাহর উপর ছেড়ে দেওয়াই ভালো। আমাদের রিজিকে যতটুকু আছে আমরা কিন্তু ততটুকুই পাবো।
আমরা যেটা ভেবে রেখেছি হয়তো বা তার চেয়েও বেশিও পাবো। তো এভরিওয়ান, আমি কিন্তু সবগুলো বাজার একদম রিফিল করে নিয়েছি। যদিও তেমন একটা জার খালি ছিল না, কিছু কিছু জার খালি করে তারপরে রিফিল করলাম। আমাদের যেহেতু রোজার আগে মোস্তাকিমের বাবা রোজার বাজার করেছিল, তাই সব কিছু এখনও ভরাই আছে। তো মা যেগুলো পাঠিয়েছে এগুলো আবার রিফিল করলাম কিছু কিছু জার খালি করে। আসলে মা তো মাই, মায়ের সাথে তো কারোই তুলনা হয় না। মাকে কিন্তু বারবার না করেছি যে মা এগুলো পাঠানোর দরকার নাই, তারপরেও কিন্তু নাছোড় বান্দা পাঠিয়ে দিয়েছে। রোজার বাজারের সাথে কিন্তু আমাদের প্রজেক্ট থেকে মাছ ধরা হয়েছিল, সেখান থেকে অনেক ধরনের মাছ পাঠিয়েছিল। আমি কিন্তু ফলিপাতা মাছটা অনেক পছন্দ করি, সেই সাথে মাছের ডিম পছন্দ করি। মা কিন্তু আমার জন্য দুইটা মাছের ডিম পাঠিয়েছিল এবং সেই সাথে ফলিপাতা মাছ পাঠিয়েছিল, চারটা রুই মাছ পাঠিয়েছিল, সেই সাথে আরও কিছু মাছ ছিল। আসলে বাস স্ট্যান্ড আসার পরে যত গণ্ডগোল হয়েছে, তো যেই বাসে আমার বড় ভাই এবং ভাবি উঠেছিল, বাসের যেই বক্স থাকে সেই বক্সে মাছের পলিথিনটা রেখেছিল, মানে মাছের ব্যাগটা রেখেছিল। তো সেখান থেকে আরও কিছু লোক উঠেছিল, তাদেরও মাছের একটা ব্যাগ ছিল, একই সাথে সম্ভবত মাছের ব্যাগটা রাখা হয়েছে। তো আমার ভাই যখন বাসে উঠেছে তারাও কিন্তু কিছুক্ষণ পরে উঠেছে। তো আমাদের কিন্তু একদম লাস্ট বাস স্ট্যান্ড মানে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি এসেই নামতে হয়, তারপরে কিন্তু কোনো বাস স্ট্যান্ড নাই। ওখান থেকে নেমে গাড়ি করে কিন্তু আমাদের বাড়িতে আসতে হয়। তো পদ্মা সেতুর আরেকটু এই দিকে যে লোকটা উঠেছিল ওই লোকটা নেমে গিয়েছে এবং আমাদের মাছের ব্যাগটা নিয়ে নেমে গিয়েছে। তো এখানে তো আমাদের কোনো দোষ নাই, বিশেষ করে আমার বড় ভাইয়ের কোনোই দোষ নেই, সে তো জানেই না যে আমাদের মাছের ব্যাগটা নিয়ে চলে গিয়েছে। তারপরে যখন যাত্রাবাড়ি নেমে আমাদের মাছের ব্যাগটা বের করা হয়, আমাদের মাছের ব্যাগটা তো কোথাও পাচ্ছিল না, শুধু তাদের মাছের ব্যাগটা রেখে চলে গিয়েছে। তো যাই হোক, কি করার, পরে বড় ভাই তো অনেক রাগারাগি করেছিল বাসের লোকদের সাথে, আর তারাও তো বুঝতে পারে নাই যারা নিয়েছে আসলে দোষটা কিন্তু তাদেরই, তারা কিন্তু বুঝে তারপরে ব্যাগটা নেওয়া উচিত ছিল। সেই ব্যাগের মধ্যে কিন্তু একটা সয়াবিন তেলেরও বোতল ছিল, তো সেই বোতলটা দেখলেও তো তারা বুঝতে পারতো যে এই ব্যাগটা আমাদের না। তো যাই হোক, তারা নিয়ে যাওয়ার পর কি করবে, বড় ভাই তাদের ব্যাগটা নিয়ে এসেছে, আর এই যে তাদের ব্যাগের মধ্যে এই মাছগুলো ছিল। তো মাছগুলো তেমন একটা ভালো না, আবার একদম খারাপও না। মাছগুলো হয়তো বা অনেক দিনের ফ্রিজে ছিল, শুধু ভালোর মধ্যে দুইটা ইলিশ মাছ তাজা ছিল, সেই সাথে হাঁসের মাংস ছিল।
তো কী আর করা, আসলে সেই জন্যই বললাম রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কার রিজিকে কখন কি আছে সেটা আল্লাহ পাকই জানে। হয়তো বা আল্লাহ পাকই নির্ধারণ করে রেখেছেন এইভাবেই এগুলো উলট পালট হবে। তো যাক, কি আর করা, এখানে আমি দুপুরে কিন্তু রান্না করে রাখলাম। ডাল রান্না করেছি, সেই সাথে করলা ভাজি করেছি লতি দিয়ে, তারপর ঝাটকা মাছ রান্না করেছি। আর ছোটো বোন যে নোয়াখালী থেকে শুটকি দিয়েছিল সেটা ভর্তা করব। আমার বড় ভাই কিন্তু আমার হাতের শুটকি ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। বড় ভাবি বলেছে আমি ঢাকা আসলে শুটকি ভর্তা বানিয়ে খাওয়ানোর জন্য, সেজন্য কিন্তু আগে শুটকি ভর্তাটা বানাচ্ছি। আর বাড়ি থেকে যে শাক এনেছে সেই শাকগুলো ভাবি বেছে দিচ্ছে, শাক রান্না করব, সেই সাথে হাঁসের মাংস রান্না করব। তো আমরা কিন্তু তেমন একটা কেউ হাঁস খাই না মুস্তাকিমের বাবা ছাড়া, তাই চিন্তা করলাম হাঁসটা রান্না করি, সবাই একসাথে খাওয়া যাবে। আসলে আরেকজনের জিনিস রান্না করে খেতে কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল, নিজের মন থেকে কিন্তু অনেকটা মানে বাধা লাগছিল, কিন্তু কিছু করার নাই, এগুলো তো আর ফেরত দেওয়া সম্ভব না। উনি কোথায় আছেন বা আমি কোথায় আছি এটা কারো পক্ষে জানা সম্ভব না। তো যাই হোক, এখানে কিন্তু হাঁসের মাংস রান্না করার জন্য সব ধরনের মশলা দিচ্ছি যা যা দরকার হয়। আসলে আমাদের যেমন খারাপ লেগেছে আমাদের মাছগুলোর জন্য, বিশেষ করে মাছ যেমন তেমনই হোক না কেন, আমার মা ভালোবেসে যে নিজের হাতে বাড়ি থেকে মাছগুলো পাঠিয়েছে সেই কথাটা ভাবলে অনেক বেশি খারাপ লাগে। আর যাদের মাছগুলো আমাদের কাছে তাদেরও হয়তোবা খারাপ লাগছে, হয়তোবা এটা ভুলে হয়ে গিয়েছে। তবে প্রত্যেকটা মানুষেরই যখন বাস থেকে নামা হয় এবং বাসের যে বক্স থাকে সেখান থেকে ব্যাগগুলো রিসিভ করা হয়, তখন কিন্তু বুঝে শুনে দেখে করা উচিত প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। আমার কথা হচ্ছে আপনার জিনিসটাও যেন আমার কাছে না আসে, আমার জিনিসটাও যেন আপনার কাছে না যায়। প্রত্যেকের জিনিসই প্রত্যেকের কাছে মূল্যবান, তাই প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই বিষয়টা সতর্ক থাকা উচিত। এখানে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু বেশি পানি দিলাম। অনেকক্ষণ মশলাটা কষাবো। অনেকক্ষণ মশলাটা কষালে দেখা যায় কি তরকারির স্বাদটা দ্বিগুণ হয়। শুধু মাংসের ক্ষেত্রে না, যে কোনো রান্নায় মশলাটা অনেকক্ষণ কষালে তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়ে। আমি কিন্তু মশলাটা একদম ঢাকা দিয়ে তারপরে কষিয়েছি আর খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটা দিয়ে দেব, আস্তে আস্তে রান্না করব। তবে এখানে একটা মজার বিষয় কি জানেন, আমি হাঁসের মাংসটা একদম পানি ছাড়া রান্না করেছি, একদম অল্প আছে।
অল্প আঁচে রান্না করাতে আমার কোনো রকম এখানে পানি দিতে হয় নাই, শুধু মাংস থেকে যে পানিটা উঠে এসেছে শুধু সেই পানিটা দিয়ে রান্না করেছি। বিশ্বাস করবেন না, রান্নাটা এত বেশি মজার হয়েছে। আমি কিন্তু সেই ছোটোবেলায় হাঁস খেয়েছি, তারপরে কখনো হাঁস খাওয়া হয় নাই। আমি কিন্তু হাঁস একদমই খাই না। মোস্তাকিমের বাবা অনেক বেশি হাঁস পছন্দ করে, আমি খাই না, সেজন্য বাসায় কোনো রকম হাঁস আনা হয় না। আগে আগে কি করতো জানেন, আমার মা বাড়ি থেকে হাঁস রান্না করে মোস্তাকিমের বাবার জন্য পাঠাইতো। তো এখানে হাঁসটা কিন্তু রাজহাঁস ছিল, আর রাজহাঁসের মাংস অনেক বেশি মজার হয়। বড় ভাবি, ভাইয়া, মোস্তাকিমের বাবা সবাই বলছিল একবার খেয়ে দেখো। সত্যি খাওয়ার পর আমি এই হাঁসের মাংসের প্রেমে পড়ে গিয়েছি। একদম গরুর মাংসের চেয়েও বেশি মজা, এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। একটা জিনিস ভাবলে অনেক খারাপ লাগে, এই হাঁসের মাংসটা হয়তো বা অন্য কেউ খাওয়ার জন্য অনেক আগ্রহী ছিলেন, হয়তো বা কোনো শাশুড়ি তার মেয়ে এবং মেয়ের জামাইয়ের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তাদের রিজিকে হলো না। এটাই হচ্ছে বাস্তব। হয়তোবা এটাই আল্লাহর সিদ্ধান্ত, আর আল্লাহর সিদ্ধান্তর উপরে কারও কোনো হাত নেই। তো ভিউয়ার্স, আমার রান্নাবাড়া একদম শেষ, আর আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভিডিওর শেষ পর্যায়ে এসে সবার জন্য দোয়া রইল, সবার রোজা যেন ভালো কাটে এবং তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে এবং আমাদের সবার রোজা আল্লাহ পাক কবুল করুক, আমিন। তো ভিউয়ার্স, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।